হায় হায়,
ঘুমায়া ঘুমায়া
ওমা গো,
তবদে লাগিয়ে ফেলেছি না মায়া?
পক করে তবদা গেছি।
আমি সবসময় চালাকি করি না মায়া, বুদ্ধি জমিয়ে রাখি, সুযোগ পেলে ঢেলে দিই। আমার কাছে কি মনে হচ্ছে জানেন মায়া, পৃথিবীর সবাই ব্যাককল, একমাত্র আমি চালাক। তা না হলে মশারি টাঙিয়ে কেউ ঘর চুরি করে? মশা ঢুকে দরজা জানালা দিয়ে, তাই দরজা জানালায় মশা টাঙিয়ে দিলে মশা ঢুকতে পারবে না, আর ঘরটা বড় হয়ে গেল না মায়া? আমার কি মনে হয় জানেন মায়া, কালকে সকালে সাংবাদিকরা এসে ভিড় করে ফেলবে আমার ফটো তোলার জন্য, বলবে কই গো ওই বুদ্ধিমান মেয়েটা কই, বুদ্ধিমান সুপিয়া কই?
অকরে হাসা কথা কইছো গো বৌমা। সাংবাদিক যেহেতু আইবই, তুমি সুন্দর কইরা সাজ্জা গুজ্জা তোমার যে লাল লিপস্টিকটা আছে না, এইটা লাগাইও, লাগাইয়া পাট ভাঙ্গা শাড়ি পইরা চেয়ারটা লইয়া একের ঘরের সামনে রানীটা লাইন বইয়ে দেখো। এই যে অঙ্ক না বই রইছো এমবা। হ্যাঁ, কিন্তু বৌমা সাংবাদিক কিন্তু তোমার এই চালাক কামের জন্য আইতো না, আইবো তুমি যে একটা আস্তা ব্যাককল, ব্যাককলের আর দি এর লেখা, কারণ এই দেশও তোমার লাগাই ব্যাককল আর একটাও নাই। এইটা পরিচিতি যাইবো কুনানো অক্ষরে টেলিভিশন, আমরা গ্রামের সকল মানুষ বইয়া তোমারে দেখবো। এই ব্যাককলের ঘরে ব্যাককল, আমরা যে এই যে টিনের ঘর, এই যে টিনের ঘর, এটার উপরে ফাঁক নাই, এই যে দরজা নিচে, দরজা নিচে ফাঁক নাই। আরে বাতাস সামনে জন্য লাগে তো আমরা বড় অনেক ফাঁক আছে, হে না মশাই তো না।
আমি তো চিন্তা করছি না মায়া, আপনি আমাকে 5 মিনিট সময় দেন, আমি সব ফোঁটা আর দরজার নিচে মশারি দিয়ে দিচ্ছি, টুকরা টুকরা করা আছে কিছু।
আরে ব্যাককলের বাচ্চা কয় কিতা ফুতরে, আমার মশারিটা কেমন ডুবা ডুবা করছে, কাল শহরে তো তোর মশারিও ডুবা ডুবা করবো, এই ফাঁক বলে বন্ধ করবো।
আমা
সকালে কেন মায়া, আমার জামাই কি মশার কামড় খাইতো, যে সময় লাগতো না, আমি যাবো মশারি কাটবো লাগিয়ে ফেলবো।
এই ব্যাককলের বাচ্চা এটা কি কস? হ্যাঁ, তুই সবটা বন্ধ হইয়া দেস, আমরা আসা যাওয়া করতাম না, আর আমরা বাসনের লাগিয়া বাতাসটা লাগতো না, বাতাসটা আমরা বাঁচতাম।
মায়া, আমার যেটা মনে হয় এটা হচ্ছে আমার বোকামির লেভেলের সেরা বোকামি হয়ে গেছে না মায়া?
বউ গো, আমার সোনার বউ, তুমি যে এই কথাটা বুঝতে পারছো, এইটাই হচ্ছে তোমার সালাকি। ও ফুল, আমার মাথা ঘুরতেছে, মনে হয় আমার বাতাস এদের বাইরে নড়বো, আমি আর ঘরে থাকতাম না রে ফুল, আমি জায়গা।
আমা, এটা কি করতেছো আমা? যাই বাবা, মানে তুমি তো আমার সান্ত্বনা দিছিলা এই বউয়ের সাথে যাতে আমি মানায় চলি। কারণ আমা, আমি তোমারে বলতেছি, আমার এই ব্যাককল ওর সাথে তুমি একটু দয়া করো আমা, মানায় চলো, দেখো সব ঠিক হয়ে যাবো আমা। তুমি তুমি মাথাটা একটু ঠান্ডা করো আমা।
ও ফুল, উঠে আমি তো তোর মাথা টান টানার লিগে সময় দিছি, আমার একটু সময় দেবো, এখানে আমি বেশিক্ষণ থাকলে আমি গড়টা সিন ফেলাম।
আমা
আমি যাই, তুই এটা লগে থাক, আমার মাথাটা ঘুরতেছে।
যাও যাও যাও, হ্যাঁ যাও। তুই কামটা করলি কি? আরে এই বুদ্ধিটা তো মাথায় আসে কেমনে? তুমি আমার মনটা চাইতেছে
ও বৌমা, তোমার তো শিখতাছি না, হ্যাঁ শিখতাছি না, তোমার এই যে মশার রোদক, এটার আমি সেইটা লয়ে যাইতাছি।
রঙ্গিলা বাতাস রে, উইরা উইরা ঘুইরা বেড়ায় রে। আমার ব্যাক করবো ওরা বাইরে বইয়া কি জানি খাইতেছে, আল্লাহ জানে, না জানে আবার কোন ব্যাককেলামি করতেছে। ওমা, ও তো আমার দিকে লুকাই ফেলাইছে। এই, এই, লুকাবি না। এই, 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 এই। কি রে? এই, কি লুকাইছিস তুই?
কইতাম না।
আচ্ছা, কওয়া লাগবো না, দেখি কি লুকাইছিস, বের কর, বের কর, বের কর।
দেখাইতাম না।
কেমনটা লাগে? কইতেছি দেখাইতে দেখা। এই, বের কর, বের কর।
আমার জীবন গেলেও দেখাইতাম না।
তোর জীবন যাওয়া লাগবো না, জীবন যাওয়ার আগে তুই আমার দেখা, আমি তোর স্বামী, আমি কইতেছি। বউ, আচার খাইতেছস? আচার খাইতেছস? কয়দিন হইছে রে?
কালকে থেকে খাওয়া শুরু করেছি।
আরে, সেটা তো বুঝছি, তুমি আজকে থেকে খাইতেছো। কয়দিন হইছে? পেটে যে আইছে কয়দিন হইছে কত?
কে?
আরে, পেটে যে বাবু আইছে কয়দিন হইছে সেটা কত, আমার তো সহ্য হইতেছে না।
আরে, ব্যাক কর, ব্যাক কর, বাচ্চাই তো দেবে। আমি আচার খাচ্ছি যাতে বাচ্চা আয়।
কি? তুই বাবু আসার লাগি আচার খাইতেছস?
কাউরে কিন্তু কইও না।
এই, তোরে কেডা কইছে? কেডা কইছে যে আচার খাইলে বাবু আয়?
আমি দেখেছি, সিনেমায় দেখেছি, বাংলাতে দেখেছি যে আচার খাওয়ার কয়দিন পরেই বাচ্চা চলে আসে।
ওরে বাপ রে, বাপ রে, মানে, এই, বাবু আসার আগে আচার খায় না, পেটে বাবু আসার পরে আচার খায়। কারণ কি জানোস? মেয়েদের পেটে বাচ্চা আসলে না একটা বমি টমি আসে, কিছু খাইতে পারে না, রুচি থাকে না, তখন এই আচার খায়।
তুমি জানো না, তুমি একটু ধৈর্য ধরো, তুমি আমাকে 10-15 দিন সময় দাও, লাগলে আমি তিন বেলা আচার খাবো। আচার খেয়ে তোমাকে বাচ্চা পেয়ে।
ওরে, আমি তোর পায়ে ধরি বউ, বিশ্বাস কর আমার কথাটা। আরে আচার খাইলে বাবু পেটে আসে না।
আমি তোমার পায়ে ধরি, তুমি আমার 10-15 দিন সময় দাও।
আরে ব্যাক কর, ব্যাক কর। এই! আচার খাইলে যদি পেটে বাবু আসতো, তাহলে মেয়েরা বিয়ে করতো না, এই আচার খাইয়ে বাচ্চা পয়দা দিত।
কথা সত্য। এভাবে না আমাকে কেউ বোঝায়নি। আমি আবার একটা বেকলামতি করে ফেলেছি না?
যা, আমার চোখের সামনে থেকে সর, সর, নাহলে মন মেজাজ কিন্তু খারাপ হয়ে যাবে। যা, যা।